আসসালামু আলাইকুম। আপনি কি একজন বাণিজ্যিক মাছ চাষি? আপনার কি অরিজিনাল দেশি জাতের গুলশা অথবা পাবদা, শিং, মাগুর মাছের পোনা খুঁজছেন? তাহলে ভিডিওটা আপনার জন্য। আজকে ভিডিওতে আমি কয়েকটা মাছ দেখাবো, সেটি হলো পাবদা, গুলশা, শিং, মাগুর, থাই জাতীয় পাঙ্কাশ মাছ, মনোসেক্স তেলাপিয়া। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো 1000 থেকে 1200 পিস এক কেজিতে দেশি জাতের গুলশা মাছের পোনা। এই মাছগুলো সর্বোচ্চ চাষে 5 থেকে 6 মাসে প্রতি 15 থেকে 20টা পিস কেজি মেনে বিক্রি করতে পারবেন। তো তার পাশাপাশি দেখাচ্ছি নতুন বছরের নতুন থাই জাতীয় পাঙ্কাশ মাছের পোনা, যেগুলো কেজিতে হবে 2000 থেকে 2500 পিস এক কেজিতে অরিজিনাল থাই জাতীয় পাঙ্কাশ মাছের পোনা। যে সকল চাষি অরিজিনাল থাই জাতীয় পাঙ্কাশ মাছের পোনা খুঁজছেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলো নার্সিংয়ের জন্য খুবই চাষ উপযোগী হবে, আর যে সকল চাষিরা কালচার করবেন তাদের জন্য মাছগুলো খুব সৌন্দর্য হবে। তারপর দেখাবো আমরা ভিয়েতনামি কই মাছের পোনা। ভিয়েতনামি কই মাছ আপনারা জানেন সর্বোচ্চ 3 থেকে 3.5 মাসে বা 4 মাসে মাছের পোনাগুলো প্রতি পিস মাছের ওজন 600 থেকে 700 গ্রাম ওজন মানে বিক্রি করা যায় ভিয়েতনামি কই মাছের পোনা। আপনারা যদি অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। ভিয়েতনামি কই মাছের পোনাগুলো পুকুরে চাষের ক্ষেত্রে দেখা যায় প্রতি শতাংশে 300, 400, 500 বা 600 পিস করে মাছের পোনাগুলো কালচার করা যায়। ভিয়েতনামি কই মাছ যা অতি অল্প মাছের লাভের টাকার ভিতরে এই মাছের পোনাও যা লাভবান হয়। তৃতীয়ত দেখাচ্ছি দেশি জাতের টেংরা মাছের পোনা। এগুলো হলো গুলশা মাছের মতোই একটি মাছ, সেটি হলো টেংরা মাছ। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো এক কেজিতে 3000 থেকে 3500 পিস এক কেজিতে দেশি জাতের টেংরা মাছের পোনা। যে সকল চাষি অরিজিনাল দেশি জাতের টেংরা মাছের পোনা খুঁজছেন অর্থাৎ বাদামি রঙের, এই মাছের কালারগুলো দেখেন, এটা কালোর ভিতরে না, এটা হচ্ছে বাদামি কালারের ভিতরে দেশি জাতের টেংরা মাছের পোনা। এটার ব্রুট খুবই ভালো। তো তার পাশাপাশি দেখাচ্ছি হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো কেজিতে 300 থেকে 400 পিস। যদি আপনারা তার থেকে ছোটো নিতে চান, যেমন কেজিতে 1000 থেকে 2000 পিস, কেজিতে 3 থেকে 4000 পিস, যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা ভিয়েতনামি কই মাছ, ভিয়েতনামি শোল মাছ, সকল ধরনের মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। যখন ধন্যবাদ।